ভাসের লেখা সর্বোৎকৃষ্ট নাটক কোনটি? নাটকটির পরিচয় দাও। Sanskrit suggestion twelve চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এই প্রশ্নটির উত্তর সম্পর্কে তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। দেখো, উত্তরটি দেখে নিই। মহাকবি ভাসের রচিত বলে পরিচিত তেরোখানি নাটকের মধ্যে স্বপ্ন বাসবদত্তম নাটকখানি সর্বোৎকৃষ্ট। উদয়ন, বাসবদত্তা এবং পদ্মাবতীর কাহিনী অবলম্বনে রচিত এটি ছয় অঙ্ক বিশিষ্ট নাটক। পদ্মাবতীর সঙ্গে বিবাহ হলে উদয়নের ভাগ্যোদয় হবে এই ভবিষ্যৎবাণী বিশ্বাস করে বিচক্ষণ মন্ত্রী যৌগন্ধরায়ণ অগ্নিকাণ্ডের মিথ্যা ঘটনার ছলে নিজের এবং বাসবদত্তার মৃত্যুর ঘটনা রটনা করে দিয়ে বাসবদত্তাকে ছদ্মবেশে অবন্তিকা নামে তপোবনে আগতা রাজকন্যা পদ্মাবতীর কাছে ন্যাসরূপে রেখে দিলেন। পদ্মাবতী অবন্তিকাকে সঙ্গে নিয়ে মগধের প্রাসাদে ফিরে গেলেন। ঘটনাক্রমে মগধ রাজকন্যা পদ্মাবতীর সঙ্গে বৎসরাজ উদয়নের বিবাহ হলো। অন্যদিকে উদয়ন মন থেকে প্রাণপ্রিয়া বাসবদত্তাকে ভুলতে পারেননি। তার জীবনের প্রতিটি পাতায় বাসবদত্তা অঙ্কিত আছেন। বাসবদত্তার প্রতি তার এই অনুরাগ ও ভালোবাসা পদ্মাবতীর মনকে আহত করেনি, বরং তিনি মনে মনে উদয়নের এই অনুরাগ ও ভালোবাসাকে প্রশংসা করেছেন। প্যারা চেঞ্জ করে একদিন প্রিয় সখী পদ্মাবতীর অসুস্থতার সংবাদ পেয়ে এবং পদ্মাবতী সমুদ্রগৃহে শুয়ে আছেন এই সংবাদ দাসীমুখে শুনে অবন্তিকা তথা বাসবদত্তা পদ্মাবতীর সঙ্গে দেখা করার জন্য সমুদ্রগৃহে যান। ঘটনাচক্রে সেই শয্যায় নিদ্রিত ছিলেন উদয়ন। উদয়ন নিদ্রিত অবস্থায় বাসবদত্তাকে স্বপ্নে দেখেন। বাসবদত্তা যে সশরীরে যে সেখানে বর্তমান তা উদয়ন জানতে পারেননি। স্বপ্নে বাসবদত্তাকে দর্শন করেছিলেন বলে নাটকটির নাম রাখা হয়েছে স্বপ্ন বাসবদত্তম। পরের প্যারায় যা হোক, উদয়নের রাজ্যচ্যুতি, বাসবদত্তার অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু এবং পদ্মাবতীর সঙ্গে উদয়নের বিবাহ, এই সমস্ত সংবাদই বাসবদত্তার মাতা পিতা অবগত হয়ে উদয়ন ও বাসবদত্তা তৈলচিত্রটি তারা ধাত্রীর মাধ্যমে উদয়নের কাছে পাঠিয়ে দেন।
সেই চিত্রে বাসবদত্তার ছবি দেখে পদ্মাবতী তাকে চিনতে পারেন। পরিশেষে বাসবদত্তার সঙ্গে উদয়নের পুনর্মিলন হয়। সেই সময় পরিব্রাজকের ছদ্মবেশে মন্ত্রী যৌগন্ধরায়ণ উপস্থিত হলেন এবং কৃতকর্মের জন্য রাজার নিকট ক্ষমা ভিক্ষা করলেন। উদয়ন বুঝতে পারলেন শত্রু আরুণিকে পরাজিত করার উদ্দেশ্যেই যৌগন্ধরায়ণ পদ্মাবতীর সঙ্গে তার বিবাহ সম্পাদন করে মগধরাজের মৈত্রী অর্জন করেছেন। লাস্ট প্যারা, স্বপ্নের মাধ্যমে বাসবদত্তার সান্নিধ্য লাভ এবং ঘটনাচক্রের বিবর্তনে নায়ক নায়িকার পুনর্মিলন নাটকের মূল বক্তব্য। তাই স্বপ্ন বাসবদত্তম নামকরণ সার্থক হয়েছে। প্রাচীন আলংকারিকদের বিবিধ উদ্ধৃতি এবং সমালোচকদের সপ্রশংস উল্লেখ থেকে নিঃসন্দেহে বলা যায়, এই মিলনাত্মক নাটকটি ভাসের শ্রেষ্ঠ কীর্তি এবং এটি ভাসকে সংস্কৃত সাহিত্য জগতে সবিশেষ প্রতিষ্ঠা দিয়েছে। রাজশেখর বলেছেন, ভাস নাটক চক্রে অপি ছৈকৈ ক্ষিপ্তে পরীক্ষিতুম স্বপ্ন বাসবদত্তস্য দাহক অভুন্ন পাবক। অর্থাৎ ভাসের নাটক সমালোচনার আগুনে দগ্ধ হলেও তার রচিত স্বপ্ন বাসবদত্তম নাটকটি সম্পূর্ণ অক্ষত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং ভিডিওটি প্রচুর পরিমাণে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। যার এই ভিডিওটি মানে যে সকল তোমাদের বন্ধুদের এই ভিডিওটি প্রয়োজন হবে তার সাথে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো।